হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে ও ভালোবাসা আমিও খুবই ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। আমি দেখো সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আগে আমি নিজে ভালো করে ব্রাশ করে মুখ ধুয়ে নিয়েছি। তারপর মুখ ধোয়ার পর এদেরকে উঠাবার জন্য ডাকছি, কিন্তু কারো ওঠার নাম নেই। দেখো দুজনে পড়ে পড়ে ঘুমাচ্ছে এখন। আর এদিকে আমি সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে আমি এই ওষুধটা লাগাই, কারণ আমি মুখে আমার প্রচুর দাগ হয়ে গেছে, এই জন্য স্কিনের ডক্টর দেখিয়েছি, তোমাদেরকে তো আগেই বলেছি। তো আমাকে ওষুধ লাগাতে হয় সকালে মুখ ধুয়ে একটা ওষুধ এটা আছে যেটা সকাল আর রাত্রে লাগাতে হয়। তো সেটা আমি এখন ওষুধটা ভালো করে মুখটা ক্লিন করে তারপর মানে সাদা জল দিয়েই মুখটা ধুই এখন। তারপর পরে ফেস ওয়াশ সব কিছু দিয়েছে, ফেস ওয়াশ আছে, সানস্ক্রিন আছে। তো যাই হোক, এখন এই ওষুধটা যেগুলো কালো দাগ আছে সেই পোর্শনগুলো না খুব ভালো করে লাগাতে বলেছে। তো ওই কালো দাগগুলো নিয়ে আমি এখন লাগাচ্ছি, কিন্তু তোমরা এটা তো আর ক্যামেরায় বুঝতে পারবে না যে আমার মুখে কোথায় দাগ আছে। তো যাই হোক, ওষুধ লাগানোর পর এদিকে আমি চা চাপালাম, কারণ আমি চা খাইনি, আগেই মুখ ধুয়ে ওষুধটা লাগিয়ে নিয়েছিলাম। তো এখন চা খাবো। তো ওরা যেহেতু ওঠেনি এখন, ওই জন্য আমি নিজের জন্য চা ছেঁকে নিলাম। ওরা যখন উঠবে তখন খাবে। আর আমি এদিকে আমার চা নিয়ে চলে এসেছি চা খেতে।
কই রে? ওঠ। এই সরো একটু, আমাকে চাটা খেতে দাও, কোনাটা আমার।
আজকে আমি আগেই বন্ধুরা চা করে চা খেয়ে নিচ্ছি। গোপালকে আমার ঘুম থেকে ওঠানো হয়নি, তো আমি গোপু সোনাকে উঠাবার জন্য এখানে এলাম। চা খাওয়ার পর গোপুকে উঠিয়ে বাড়ির কাজ করব, তারপর চান করবো আজ। তো এদিকে দেখো আমার অনেকগুলো কাপড় জড়ো হয়েছে কাচার জন্য, তো আমি ওই জন্য আগে কাপড়গুলো ভিজিয়ে কেচে নেবো, তারপর চান করবো। ওই জন্য আজকে আগের থেকে চান করিনি। অন্যদিন কী হয়, ঘুম থেকে উঠে আমি আগে চানটা করে নিই, কারণ তারপর আগে ঠাকুর পুজোটা করে নিই। তো আজকে যেহেতু আমার অনেকগুলোই কাচার ছিল, তো ভাবলাম আগে কাচাকুচিটা সেরে নিই, চান করে নিই, তারপর পুজো করব। তো ওই জন্য আমি একবার নাইটিটা চেঞ্জ করে মানে আঁকাচা কাপড়টা ছেড়ে আমি গোপালকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছি। তারপর এখানে কাপড় চোপড় কেচে ঘরের কাজ করে তারপর তো আমার চান পুজো চানও হয়ে গেছে আর পুজো করা হয়ে গেছে।
স্নান করেছি।
চান পুজো করে আমি এবার স্কুলে যাচ্ছি, কারণ প্রচুর লেট হয়ে যাচ্ছে। চটপট করে স্কুল যেতে হবে, কারণ স্কুলের জন্য আবার লেট হয়ে যাবে। ডিউটি ছুটি আছে কিন্তু স্কুল আছে আজকে, তো ওই জন্য আমি স্কুল যাচ্ছি। স্কুল থেকে এসে রান্না করব।
তো ফ্রেন্ডস দেখো কিছুগুলো রিল শুট করতে গেছিলাম, রিল শুট করে চলে এলাম। রিল শুট করার পর এদিকে দেখো আমি এখন তরকারি চাপালাম, কচু কুমড়ো আলু। তো আমার শাশুড়ি এসেছিলো, তো কচু নিয়ে এসেছিলো, তো কচুগুলো করাই হয়নি। তো আজকে যেহেতু ঘরে আছি তাই কচু কুমড়ো আলু তরকারি আমাকে কেটে দিল দিতে বাবা। তো আমি এই জন্য এখন সব পায়রাগুলো চলে এসেছে, সব সময় ঘর ঝুঁকতে পারলে হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ ও কোনাতে। তো যাই হোক, কচু কুমড়ো আলু তরকারি এখন চাপাচ্ছি, কচু কুমড়ো আলু তরকারি করবো, আর ডিমের ঝোল হয়েছে আর শাক ভাজা হয়েছে। এখন কচু কুমড়ো আলু তরকারিটা হয়ে যাবে, এই তরকারিটা করতে বেশিক্ষণ সময় লাগে না।
মধুর কিছু সময় যাই জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত। তো দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি শুয়েছিলাম, আর পুচকু এসেছিলো, ওকে ঘুম পাড়িয়েছিলাম, ওই জন্য আর ভ্লগও করা হয়নি, কারণ ওই একটু আওয়াজ হলে উঠে যাচ্ছিলো। তারপর চলে গেল, খেয়ে দিয়ে শুয়েছিলাম, তারপর চাটা খেলাম, উঠে এখন সন্ধ্যাবেলায় মুড়ি খাচ্ছি। সন্ধ্যাবেলায় মুড়ি খাই না, খিদেও পাইনি, কিন্তু ছেলেটা চপ নিয়ে এলো আর ওর জন্য সিঙ্গাড়া নিয়ে এলো, তো খাচ্ছি সিঙ্গাড়া মুড়ি আর আমি খাচ্ছি চপ মুড়ি। তো এখন একটু করে চপ মুড়ি খাবো, তারপর রাত্রেবেলায় খাবার দেখি বাইরে থেকে আনা করাবো, কারণ এখন আর রাত্রেবেলা আমার খাবার করতে ইচ্ছা করছে না, তো এখন নিয়ে আসবো, তারপর রাত্রেবেলায় খাওয়া দাওয়া, মানে বাইরের খাবারই খাবো আজকে।
তো দেখো এই হচ্ছে আমাদের রাত্রেবেলার খাবার। এখন নিয়ে আসা হলো এই যে পরোটা, আর এখানে রয়েছে চিলি চিকেন, চিলি চিকেন আর পরোটা।
বন্ধুরা এখন তো রাত্রের খাবার চলে এসেছে, চিলি চিকেন আর পরোটা আজকে আর করলাম না, কারণ বাইরে থেকে খাবার আনা হলো। তো চলো খাওয়া দাওয়া করা যাক, কারণ খাবারগুলো ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি।